হাত দাও, দেখা যাবে আবেদ টাকা স্পর্শ করে বলতে পারে কিনা কয় টাকার নোট ধরছে।
10 টাকা।
10 টাকা হয়ে গেছে, হ্যাঁ জোরে তালি হবে আবেদের জন্য। আবারও আবারও হাত দাও, দেখা যাবে আবেদ বলতে পারে কিনা।
10 টাকা।
10 টাকা আবারও, হ্যাঁ 10 টাকা নিয়ে নাও। আবারও হাত দাও, দেখা যাবে কয় টাকা নিতে পারে।
20 টাকা।
20 টাকা হয় নাই, নিয়ে নাও, 20 টাকা নিয়ে চলে যাও পিছনে, 20 টাকা নিয়ে পিছনে চলে যাও, তারপরে জন আসো। আবির হাত দাও এবং বলো স্পর্শ করে কয় টাকা, দেখা যাক কয় টাকা বলতে পারে।
10 টাকা।
10 টাকা, ভুল বলছে, 20 টাকার নোট, হ্যাঁ রেখে চলে যাও পিছনে। স্বর্ণা চলে আসো, হাত দাও, দেখা যাবে স্বর্ণা স্পর্শ করে টাকা বলতে পারে কিনা।
10 টাকা।
10 টাকার নোট হয় না, 20 টাকা ধরছো, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। আর নীরব হাত দাও, দেখা যাবে নীরব বলতে পারে কিনা।
20 টাকা।
20 টাকা হয়ে গেছে, হ্যাঁ তালি হবে জোরে ওর জন্য। আবারও হাত দাও, দেখা যাবে বলতে পারে কিনা।
20 টাকা।
20 টাকা, আবারও 20 টাকা, হ্যাঁ নিয়ে নাও, হাত দাও আবারও, দেখা যাবে বলতে পারে কিনা।
20 টাকা।
20 টাকা ভুল, 100 টাকার নোট, হ্যাঁ চলে যাও, 40 টাকা নিয়ে চলে যাও, হ্যাঁ তারপরের জন আসো।
ফুল 100 টাকা দিল।
আব্দুল্লাহ চলে এসো, হ্যাঁ হাত দাও এবং স্পর্শ করে বলো, দেখা যাবে আব্দুল্লাহ বলতে পারে কিনা। স্পর্শ করো, হ্যাঁ বলো কয় টাকার নোট এটা?
20 টাকা।
20 টাকা, ভুল, 100 টাকার নোট ধরছো, হ্যাঁ চলে আসো, তারপরের জন চলে আসো, হ্যাঁ চলে আসো রিদওয়ান, হ্যাঁ হাত দাও, দেখা যাবে রিদওয়ান বলতে পারে কিনা।
10 টাকা।
10 টাকা, হ্যাঁ কয় টাকা? 10 টাকা, ভুল, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। 50 টাকার নোট ধরছো, হ্যাঁ চলে আসো, বলো আব্দুল্লাহ হাত দাও এবং স্পর্শ করে বলো।
20 টাকা।
20 টাকা, ভুল হয়েছে, চলে যাও পিছনে, তারপরের জন আসো, দেখা যাবে বলতে পারে কিনা। হ্যাঁ 50 টাকা হয়ে গেছে, হ্যাঁ 50 টাকা নিয়ে নাও, আবারও স্পর্শ করো এবং বলো কয় টাকার নোট?
50 টাকা। 10 টাকা।
কয় টাকার নোট?
10 টাকা।
10 টাকা, হ্যাঁ হয়ে গেছে। আবারও দেখা যাবে কয় টাকা বলতে পারে, কয় টাকা?
10 টাকা।
10 টাকা, আবারও হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও,
দেখে ভাই, দেখে দেখে। 10 টাকা।
হ্যাঁ হয়ে গেছে।
10 টাকা।
10 টাকা হয় নাই, ভুল, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ চলে আসো সামিয়া, চলে আসো, হ্যাঁ হাত দাও এবং স্পর্শ করে বলো, দেখা যাবে সামিয়া কয় টাকা বলতে পারে। হ্যাঁ কয় টাকা? 10 টাকা, ভুল, হ্যাঁ 20 টাকার নোট ধরছো, হ্যাঁ রেখে চলে যাও। আবেদ চলে এসো, হাত দাও এবং স্পর্শ করে বলো, দেখা যাবে আবেদ বলতে পারে কিনা।
100 টাকা।
কত টাকা?
100।
100 টাকা হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ তারপরের জন আবারও হাত দাও, আবারও হাত দাও, 50 টাকা, ভুল, 20 টাকার নোট দেখে চলে যাও, তারপরের জন আসো, হ্যাঁ হাত দাও, দেখা যাবে আবির কয় টাকা নিতে পারে স্পর্শ করে।
50 টাকা।
হ্যাঁ বলো কয় টাকার নোট?
10 টাকা।
10 টাকা হয়ে গেছে, হ্যাঁ জোরে তালি হবে, জোরে। আবারও হাত দাও, হ্যাঁ বলো।
100 টাকা।
100 টাকা হয়ে গেছে, হ্যাঁ আবারও হাত দাও,
100 টাকা।
100 টাকা আবার হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও, হাত দাও, হাত দাও,
10 টাকা।
10 টাকা ভুল। হ্যাঁ, রেখে চলে যাও। 210 টাকা পাই সাবির, চলে আসো তারপরের জন। হাত দাও, দেখা যাবে কয়টা বলতে পারে। হ্যাঁ বলো।
10 টাকা।
10 টাকা হয়ে গেছে। হ্যাঁ, জোরে তালি হবে, জোরে। আবারও 10 টাকা পেয়ে গেছে স্বর্ণা। হ্যাঁ বলো।
10 টাকা।
10 টাকা ভুল হয় নাই, 20 টাকার নোট ছিল। চলে যাও স্বর্ণা। হ্যাঁ, তারপরে জন আসো, স্পর্শ করো এবং বলো কয় টাকার নোট?
20 টাকা।
20 টাকা হয়ে গেছে। হ্যাঁ, জোরে তালি হবে, জোরে। কত টাকা বলো?
100।
100 হয়ে গেছে। হ্যাঁ, 100, 100। আবারও হাত দাও, দেখা যাবে নীরব কয় টাকা নিতে পারে।
20।
20 টাকা হয়ে গেছে। হ্যাঁ, 20 টাকা। আবারও হাত দাও, হাত দাও, হাত দাও।
10 টাকা।
10 টাকা হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হাত দাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ বলো, কয় টাকার নোট?
আর ভাই কি ভাই কব 10 টাকা।
10 টাকার নোট হয় নাই, রেখে চলে যাও, পিছনে চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ রিদওয়ান হাত দাও, দেখা যাবে রিদওয়ান বলতে পারে কিনা টাকা স্পর্শ করে। হ্যাঁ বলো, কয় টাকার নোট?
20টা।
20 টাকার নোট হয় নাই, ভুল। চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ আব্দুল্লাহ হাত দাও, দেখা যাবে আব্দুল্লাহ টাকা স্পর্শ করে কয় টাকা নিতে পারে। হ্যাঁ বলো।
10 টাকা।
10 টাকা হয় নাই, রেখে চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ হাত দাও।
10 টাকা।
10 টাকা হয় নাই, ভুল। চলে যাও পিছনে। হাত দাও, দেখা যাবে বলতে পারে কিনা। কয় টাকার নোট? কয় টাকার নোট? 100 টাকা হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও এবং আবারও হাত দাও, দেখা যাবে স্পর্শ করে বলতে পারে কিনা। 10 টাকা হয়ে গেছে। হ্যাঁ আবারও বলো, হয়ে গেছে। হ্যাঁ 10 টাকা, দেখা যাবে আবারও বলতে পারে কিনা। কয় টাকার নোট?
10 টাকা।
10 টাকা হয় নাই, ভুল। 50 টাকার নোট। হ্যাঁ চলে যাও পিছনে, তারপরের জন আসো। আবেদ স্পর্শ করো এবং বলো
10 টাকা।
কয় টাকা?
10 টাকা।
10 টাকা হয় নাই, দেখে চলে যাও পিছনে। 20 টাকার নোট। হ্যাঁ তারপরের জন আসো। হ্যাঁ বলো বলো।
100 টাকা।
100 টাকা হয় নাই, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ বলো, কয় টাকার নোট?
10 টাকা।
10 টাকা হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হ্যাঁ বলো, স্পর্শ করো এবং বলো।
10 টাকা।
10 টাকা হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। আবারও
10 টাকা।
হয় নাই, 50 টাকার নোট। শেষ খেলা এখানে শেষ।